আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি আলোচনা করব আল্লাহর একটি গুণবাচক নামে। এখনো কোনো ভাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আল্লাহর একটি গুণবাচক নামের আমল। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে এবং প্রত্যেকটা নামের আলাদা আলাদা আমলও রয়েছে। ইনশাআল্লাহ আজকে আমি একটি আল্লাহর সিফাতি গুণবাচক নামের আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের কেমন ঈদ কাটছে সবাই কমেন্টসে জানাবেন। কে কোথায় আছেন, কিভাবে আছেন, কোন হালতে আছেন, ইনশাআল্লাহ কমেন্টসে জানাবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা রমজান জিলহজ মাসের শেষ করে আমরা ঈদুল আজহার ঈদ পালন করলাম। আল্লাহ যাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করেছিলেন তারা অনেক ভাগ্যবান। আর যে ভাই ও বোনেরা কোরবানি দেওয়ার সৌভাগ্য হয়নি, আল্লাহ যেন আমাদের সবাইকে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে ঈদের পরের দিন, আজকেও আমি যে কথাটি বলবো তা হচ্ছে ঈদের পরের দিনও আজ রোজা থাকা যাবে না। আমি গত লাইভে বলেছিলাম ঈদের আগের দিন, বছরে পাঁচটা দিন রোজা থাকা হারাম। তার মধ্যে একটি দিন, পাঁচ দুটি দিন হচ্ছে দুই ঈদের দিন এবং পঞ্চম আর পরের তিনটি দিন হচ্ছে ঈদুল আজহার শেষের তিন দিন। এই শেষের তিন দিনও রোজা থাকা হারাম। অন্য অন্য আমল করা যাবে, অন্য অন্য আমলের অনেক ফজিলত আছে এই মাসের। ইনশাআল্লাহ আপনারা যারা কোরবানি দিয়েছেন, আল্লাহ আপনাদের সবাই, আল্লাহ আপনাদের সবাই, আপনাদের সবার নেটওয়ার্কের সমস্যা, আপনাদের সবার কুরবানি কবুল করুন। সম্মানিত ভাই ও বোনেরা, নেটওয়ার্ক একটু সমস্যা আছে, আপনারা একটু ধৈর্যের সহিত দেখবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজকে যে একটি আল্লাহর গুণবাচক নামের আলোচনা করব, আপনারা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করেন ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। কারণ এই আল্লাহর গুণবাচক নামটি হচ্ছে ইয়া রহিম, অর্থ আল্লাহ দয়ালু। রহিম আর রহমান এই দুটি শব্দই প্রায় পাশাপাশি অর্থের দিক দিয়ে। আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ সূরা মুমিন আয়াত নং ষাটে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন অথবা গাফির, এই সূরাটা আবার দুইটি নাম। সম্মানিত ভাই বোনেরা, আমরা অবশ্যই ধৈর্য, বিশ্বাস ও ইখলাসের সহিত এবং ইকিনের সহিত, আদবের সহিত আমরা আল্লাহর গুণবাচক নাম এবং প্রত্যেকটি আমল করব এবং প্রত্যেকটা আমল আমরা করার সময় তাড়াহুড়া করব না। আল্লাহ উদাস মনের চাওয়া কবুল করেন না। আমরা অবশ্যই যখন মহান আল্লাহর কাছে কিছু চাইব, অবশ্যই আমরা ধৈর্য, বিশ্বাস এবং আদবের সহিত আমল করব। কিছু ভাই এখনো লাইভে এসেছেন, এখন পর্যন্ত দশ জন ভাইকে, ভাই ও বোনকে আমি লাইভে দেখতে পারছি। আপনাদের ভাই কেমন ঈদ কাটলো কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আল্লাহর রহমতে আরো একুশ জন ভাই এই মুহূর্তে আমার লাইভ দেখছেন। আপনাদেরকে সবাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আপনাদের পরিবারের সচ্ছলতা আসুক, এটা সবসময় মুসলিম ভাই হিসাবে কামনা করি। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ইনশাআল্লাহ কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। আমরা সবসময় মহান আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের এই ক্ষণস্থায়ী জীবন যেন আমরা আমাদের এই জীবনটা, মানুষের এই পৃথিবীর যে জীবনটা এর অনেক ক্ষণস্থায়ী, এই স্বল্প ক্ষণস্থায়ী জীবনটাকে আমরা যেন সহিভাবে হালাল পথে রুজি রোজগার করতে পারি। এবং আমল শর্ত, আমল কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে হালাল রিজিক। এই হালাল রুজি বা রিজিক যদি আমরা করতে পারি, মহান আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন।
ইনশাআল্লাহ। আমার কন কথা যদি শুনতে কষ্ট হয় জানাবেন, কারণ ফ্যান চলছে তো অনেক গরম, যার জন্য ফ্যানটা এই মুহূর্তে। ধন্যবাদ, আমি চৌত্রিশ জনকে এই মুহূর্তে আমি আমার লাইভ দেখতে পারছি। নতুন যে ভাই এই মুহূর্তে সংযোজন হয়েছেন তাদেরকে আমি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের বাড়ির সবাইকে কোন অবস্থায় আছে কমেন্টসে জানাবেন, ঈদ কেমন কাটালেন জানাবেন। যে ভাই ও বোনেরা কোরবানি করতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আর আমরা যারা কোরবানি করতে পারিনি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সামনে বছর আমরা কোরবানি করব। প্রয়োজন বোধে আমরা একটা ছোট খাসি বা ভেড়া পালিত করে আমরা একটা বছর পালন করার পরেও আমরা ইচ্ছা করলে কবুল করতে পারবো। আমি আগের ঈদের আগের দিনও বলেছিলাম যে কোরবানি কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে আমার যে তাকওয়া, আল্লাহ ভীতি। তাকওয়া যার নেই সে যদি তিন লাখ টাকা দিয়েও কোরবানি দেয় মহান আল্লাহ কবুল করবেন নাকি সন্দেহ আছে। কেননা মহান আল্লাহর কাছে কোরবানির রক্ত, পশম, গোস্ত কোনো কিছুই পোষায় না, শুধু পোষায় তার তাকওয়া, মানে আল্লাহ ভীতি। আমরা অবশ্যই কোরবানি যখন দিব আমরা অবশ্যই আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কোরবানি করব। মানুষের লোক দেখানোর জন্য না যে এক লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ টাকা দিয়ে কোরবানি করলাম। আল্লাহ এটা কবুল করবেন নাকি সন্দেহ আছে, কবুল করবেন না, তারপর আমি ওভাবে বলবো না, আল্লাহ আল্লাহ একমাত্র ভালো জানেন কবুল হবে নাকি। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা ইনশাআল্লাহ ভালোভাবে ঈদের মধ্যে ঈদ অতিবাহিত করলাম। হয়তোবা আমাদের সামনে বছর কতজন আমরা ঈদ উদযাপন করতে পারবো মহান আল্লাহই ভালো জানেন। আমাদের সবাইকে সুস্থ সুন্দর রাখুন এবং আমরা ভবিষ্যতে যেন আরও ঈদ উদযাপন করতে পারি। এই মুহূর্তে সাঁইত্রিশ জন আমার ভিডিও দেখছেন। সম্মানিত ভাই নতুন ও বোনেরা যারা নতুন দেখছেন তাদেরকে আমি আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পরিবার সবাইকে সুস্থ ও সুন্দর রাখুন এবং সবাইকে হালাল পথে চলার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগে, তা যার জন্য একটু কথা বলি। আমি আগেও ঈদের দুদিন আগেও প্রায় সোয়া ঘন্টা লাইভ করেছিলাম। এর মধ্যে হোসেন ভাই ছিল, আরিয়ান ভাই ছিল, আরও অনেক ভাই ছিল। তার ভিতরে রাশেদ আক্তার নামে আমার এক সম্মানিত আপু ছিল। তারা অনেক আমাকে অনেক প্রশ্ন বা কিছু কথা বলার চেষ্টা করেছিল। আপনারা যে আমলই করেন না কোনো, আমি আসল কথায় আবার একটু আসি ঘুরে। আল্লাহর যে নিরানব্বইটি গুণবাচক নাম, সেই গুণবাচক নামের আলাদা আলাদা আমলও রয়েছে। আপনারা যদি এই আল্লাহর গুণবাচক নাম, প্রত্যেকটা গুণবাচক নাম আপনারা আমল করেন আলাদা আলাদাভাবে এবং আলাদা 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 ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যাদের রিজিক কম, অর্থাৎ রিজিকের সমস্যা আছে, আপনারা আল্লাহর গুণবাচক নামটি রাজ্জাক নামটি ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু প্রত্যেক ফরজ নামাজের পর একশো বার পাঠ করবেন, প্রতিদিন নিয়মিত পালন আমলটি করবেন। আর আপনাদের যাদের দোয়া কবুল হচ্ছে না, তারা আল্লাহর গুণবাচক নাম ইয়া রহিম আর ইয়া রহমানু, এই দুটি গুণবাচক নাম বেশি বেশি জিকির আজগার করবেন। মহান আল্লাহর এই গুণবাচক দুটি নাম যদি আমরা পালন করি এবং আমলের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ আমাদের মনের আশা, মনের মাকসুদ, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অনেক লোক আমরা অনেক ধরনের ভিডিও দেখি। আমাদের চোখের, আমাদের প্রত্যেকটার অঙ্গে প্রত্যঙ্গের বিচার হবে। মহান আল্লাহ আমাদের এখন হাত পা চোখ কান যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো সব এখন নিস্তব্ধ থাকে, কোনো উত্তর সাড়া দেয় না। আমরা যদি আমার চোখ দিয়ে কান, চোখ দিয়ে খারাপ কিছু দেখি, কান দিয়ে খারাপ কিছু শুনি, বা আমার হাত দিয়ে খারাপ কোনো কাজ করি, এগুলো সব হাসরের ময়দানে সাক্ষী দিবে, আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আর যদি আমরা ভালো কাজ করি, চোখের দিয়ে ভালো কিছু দেখি, হাত দিয়ে ভালো কোনো কাজ করি, কান দিয়ে ভালো কিছু শ্রবণ করি, আমাদের এগুলো আমাদের পক্ষে সাক্ষী দিবে। তাই আমরা ভালো কিছু দেখব, আমরা গান বাজনা পরিত্যাগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আস্তে আস্তে সবাই এক পর্যায়ে আমরা এসব বাদ্য বাজনা দেখব না, আমরা মহান আল্লাহর আমল করব, আল্লাহর নামের আমল করব, দোয়া তাসবিহ করব, জিকির আজগার করব। আমি আগের ভিডিওতে বলেছিলাম ঈদের আগের দিন আল্লাহর সবচেয়ে প্রিয় দোয়া একটি আছে, যে দোয়াটি আল্লাহর কাছে অনেক প্রিয়। আমি দোয়াটি যে ভাই ও বোনেরা শোনেন নাই, আজকে আমি বলে দেব। সেই দোয়াটি হচ্ছে, তার আগে আমি বলছি, এই দোয়াটি মানে বাক্য অত্যন্ত ছোট, কিন্তু নেকির পাল্লা অনেক ভারী। সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম। এই দোয়াটি অনেক আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আমরা এই দোয়াটি হাঁটতে চলতে কাজের ফাঁকে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করব। এছাড়া এই দোয়াটি আমরা প্রত্যেক নামাজের শেষে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার সম্মানিত ভাই বোনেরা, আমার নেটওয়ার্ক একটু প্লিজ একটু ধৈর্যের সহিত দেখবেন। আপনাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই, আমি কথা একটু লাইন হয়েছিল, যে কথাটি বলতে চেয়েছিলাম, আমি প্রতিদিন আপনার সাথে একটু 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 লাইভ করার চেষ্টা করব, মহান আল্লাহ তৌফিক দান করেন। আপনারা অবশ্যই সাধ্যমতো নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই ভালো। আমরা যদি না পারি কমপক্ষে যে কয়েক তো পড়া সম্ভব, অবশ্যই আমরা সেই কয়েক নামাজ পড়ার চেষ্টা করব। তবে আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি সংক্ষেপে আল্লাহর গুণবাচক নামটি ইয়া রহিম, এই নামটি কিভাবে আমল করতে হবে ইনশাআল্লাহ সেভাবে আমি আমল করার নিয়ম কিছু বলে দিব। তার আগে আপনারা ছোট্ট অনুরোধ, এই মুহূর্তে যারা লাইভ দেখছেন প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং বেল আইকন অন করবেন। আর যেসব আমার সম্মানিত ভাই বোনেরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তরের থেকে গভীর ভালোবাসা রইল। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আমলের নিয়ম বলে দিচ্ছি, আল্লাহর গুণবাচক নাম ইয়া রহিম কিভাবে আমল করবেন। আপনারা এই আল্লাহর গুণবাচক নামটি পাঁচ ওয়াক্ত নামাজের পরও আমল করতে পারবেন। এছাড়া আপনারা ভালো ফল পেতে এবং কার্যকর ফলাফল পেতে, অর্থাৎ দ্রুত ফলাফল পেতে আপনারা এখন এই মুহূর্তে আমার লাইভে আছেন উনচল্লিশ জন। আসসালামু আলাইকুম, নতুন যারা সংযোজন হয়েছেন, আপনারা এই আল্লাহর গুণবাচক নামটি আপনারা রাত যখন গভীর হয়, আমি আপনারা রাত যখন গভীর হয় তখন আমলটি করবেন। মনে রাখবেন, আমি বলছি আল হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ কথা আমার না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, রাত যখন গভীর হয়, অর্থাৎ রাত তিন ভাগের এক ভাগ, অর্থাৎ আমরা সাধারণত দশটা এগারোটার পরেই ঘুমিয়ে যাই। আমরা আমল করব অবশ্যই। এর মধ্যে তেতাল্লিশ জন লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা লাইভ দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা রাত যখন গভীর এগারোটা বারোটার পরে, তবে বারোটার পরে আমলটি করলে ভালো। এই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন, অথবা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন, যে মানুষের উদ্দেশ্যে বলেন, আসো আসো কি কোনো মানব জাতি তোমা যে তোমার গোনা মাপের জন্য কিছু করো, আমি অবশ্যই তোমাদের গোনা মাফ করে দিব। মানে এভাবে ফেরেশতা ডাকে, অথবা আল্লাহ নিজেও আসে, হাদিস এইভাবে আসছে, আল্লাহ অথবা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হয়, সে মানুষের উদ্দেশ্যে বলে, আসো কি কোনো বান্দা আল্লাহর উম্মত যে তোমার পাপ মোচন করতে চাও, তোমরা আল্লাহকে ডাকো, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের পাপ মোচন করে দিব। আবার এমনভাবে ডাকেন, আসো কি কোনো অভাবী লোক, তোমরা আল্লাহকে ডাকো এবং আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য আমল করো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের অভাব মিটানো দেব, তোমাদের অভাব অনটন মিটিয়ে দিব, তোমাদের আর্থিক সচ্ছলতা পরিবর্তন করব, হালাল রিজিক বৃদ্ধি পাবে এবং হালাল রিজিকে বরকত আসবে। তা সম্মানিত ভাই বোনেরা, আমরা অবশ্যই রাত যখন আমার দীপা আক্তার, আমার এক আপু বলেছেন, কিসের আমল এটা ভাই, আমলটা কিভাবে করব? হ্যাঁ সম্মানিত দীপা আপু, আমলটি হচ্ছে আল্লাহর গুণবাচক নামের আমল। আমি একটু কাছে নিয়ে বলি। হ্যাঁ, সম্মানিত আমার আপু দীপা আক্তার, আপনাকে বলছি, এটি হচ্ছে আল্লাহর গুণবাচক সিফাতি নামের আমল। আল্লাহর গুণবাচক নাম ইয়া রহিম এবং ইয়া রাজ্জাকু এবং ইয়া রহিম, এই তিনটি নামের আমল করবেন। তবে আপনারা আজকে আমি দোয়া মুসলিম ইয়াসিন বলেছেন, কিসের মুসলিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মুসলিম ইয়াসিন ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনার পরিবার কেমন আছে? আল্লাহ আপনাদের পরিবার এবং আপনাকে সুস্থ সবল রাখুন এবং আপনাদের আর্থিক অবস্থা পরিবর্তন করুন, বিপদ আপদ দূর করুন, বালা মুসিবত দূর করুন। আমিন সুম্মা আমিন।
দীপা আপু, আপনাকে উদ্দেশ্য করে বলছি, এটি হচ্ছে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক সিফাতি নামের আমল। আজকে আমি যে আমল নামের আমল বলছি সেই নামটি হচ্ছে ইয়া রহিম। আপনারা রাত যখন গভীর হয়, রাত বারোটা অথবা একটার পর আপনারা উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন এবং আদবের সহিত তাড়াহুড়া করবেন না। এরপর আপনারা, হ্যাঁ সম্মানিত আপু, দীপা আপুকে বলছি মন দিয়ে শুনবেন। দুই রাকাত নফল নামাজ শেষ করে আপনারা পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসবেন। এরপর প্রথমে আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে আপনারা একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করতে, আস্তাগফিরুল্লাহ পাঠ করতে তিন থেকে চার মিনিট লাগবে আমি মনে করি, যেহেতু একটি শব্দের আমল। এরপর আস্তাগফিরুল্লাহ একশো বার পাঠ হয়ে গেলে সম্মানিত আপু, আপনারা সবাই ভাই ও বোনেরা, আপনারা আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম এভাবে আপনারা নিরানব্বই বার পাঠ করবেন কমপক্ষে, তবে একশো তেত্রিশ বার পাঠ করলে ভালো। আপনাদের এই আল্লাহর গুণবাচক নামটি পাঠ হয়ে গেলে আপনারা তারপর পাঠ করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি ছোট দরুদ পাঠ করলেও চলবে। ইচ্ছা করলে আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটি এগারো বার পাঠ করবেন। আপনারা ইচ্ছা করলে একচল্লিশ বারও পাঠ করতে পারেন। সম্মানিত ভাই ও বোনেরা, এরপর আপনারা দুই হাত তুলে ভিক্ষুকের মতো মহান আল্লাহর কাছে আপনার অভাব অনটনের জন্য, অভাব অনটন থেকে মুক্তি, গুনাহ থেকে মুক্তি এবং আল্লাহর কাছে আমরা আমাদের দোয়া কবুলের জন্য ফরিয়াদ করব। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি আমলটি বুঝতে কষ্ট হয় আপনারা আমাকে জানাবেন, আমি বিস্তারিত বলে দিব। যদি এই মুহূর্তে কোনো ভাই আমলটি বুঝতে কষ্ট হয় আমাকে কমেন্টস করেন, ইনশাল্লাহ আমি আবারও বলে দেব।
সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এখনও কোনো কমেন্ট দেখতে পারছি না। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এক ভাই বলেছেন আমি আমলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিনি। ঠিক আছে ভাই বোন, আমি আবারও আমলটি বলছি। আপনারা রাত যখন গভীর হয়, অর্থাৎ রাত বারোটা এগারোটা থেকে বারোটার পর আপনারা অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রতিদিন কমপক্ষে একশো বার দরুদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কমপক্ষে একশো বার তওবা ইস্তিগফার পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু সহিভাবে আমল করতে পারি। মহান আল্লাহর গুণবাচক নাম ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, এভাবে কমপক্ষে নিরানব্বই বার পাঠ করবেন। যদি আপনারা সময় বেশি থাকে তাহলে আপনারা একশো তেত্রিশ বার পাঠ করবেন। এরপর সর্বশেষ মনে রাখবেন সম্মানিত ভাই বোনেরা, আমি প্রত্যেক দিনই এই কথাটা বলি, সর্বশেষ আপনারা যে কোনো আমলই করেন না কেন, সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। দরুদবিহীন দোয়া বা আমল মহান আল্লাহর কাছে পৌঁছায় না, ঝুলন্ত অবস্থায় থাকে এবং কবুলও হয় না। আমি প্রত্যেকটা লাইভে এবং ভিডিওতে আমি এই একই কথা বলে থাকি। আপনারা অবশ্যই সার্চ করে দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং হাদিসে কুদসিতে এসেছে, যদি কোনো আমলকারী আমল করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তওবা দরুদ শরীফ পাঠ করে না, সেই দরুদ বা সেই দোয়া বা আমল মহান মহান আল্লাহর কাছে পৌঁছায় না। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে একটা লাইক দিবেন। এই মুহূর্তে পঞ্চাশ জন লাইভ আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে ভাই ও বোনেরা এই মুহূর্তে আমার নতুন সংযোজন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে একান্ন জন। আমার অনেক ভালো লাগছে যে আপনারা আমার সাড়া দিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা আমি এখন কয়েকটি দেখ এই মুহূর্তে যে ভাই ও বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ছোট্ট অনুরোধ রইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমল, হাদিস বলার চেষ্টা করব। মহান আল্লাহ যদি তৌফিক দান। কিসের আমল করতে পারি ভাই? আমল আমলের তো কোনো শেষ নেই। আপনারা রিজিক বৃদ্ধির জন্য আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার করতে পারেন, কারণ তওবা শুধু গোনা অনেকটি কারণে রিজিক বৃদ্ধি পায়, অর্থাৎ হালাল রিজিক বৃদ্ধি পায়, অভাব অনটন দূর হয়। যেমন আত্মীয়তার বন্ধন আছে, বিবাহ দুটি কারণ আছে। আপনারা যদি চান আমি পরবর্তী লাইফে চোদ্দটি যে কারণে করেন। এক ভাই বলেছেন, দীপা আপু আশা করি আপনি বুঝতে পারছেন আমলটি কিভাবে করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন যেহেতু আপনারা কিছু লোক আমাকে কিছু আমলের কথা বলছেন, আমি এখন বাড়তি কিছু আমলের কথা বলবো যেটা ছিল না। তবে আপনারা অবশ্যই আল্লাহর গুণবাচক নামগুলোর আমল করবেন। আল্লাহর গুণবাচক নাম করলে আল্লাহ খুব খুশি হন। আল্লাহর প্রশংসা নাম আপনারা বেশি বেশি আমল করবেন। ইয়া রহিম, ইয়া করিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া সাত্তার, ইয়া জব্বার, ইয়া হাকিম, ইয়া নাফি, ইয়া শাফি, ইয়া হাম। এই এই আল্লাহর যে নিরানব্বইগুলো নাম আছে, এই নামের অনেক ফজিলত। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এক এক দিন আমি চেষ্টা করব আল্লাহর এক একটি গুণবাচক নাম নিয়ে আলোচনা করার, যদি মহান আল্লাহ তৌফিক দেন। ইনশাআল্লাহ আমি কালও লাইভে আসব। কালকে হয়তোবা আরেকটি আল্লাহর গুণবাচক নাম নিয়ে আলোচনা করব। এছাড়া সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজকে গায়েবী রিজিক পাওয়া বৃদ্ধি পাওয়ার আরেকটি সহিহ হাদিস থেকে একটি দোয়া বলে দিচ্ছি। আপনারা এই দোয়াটি পালন পাঠ করবেন, আমল করবেন। আল্লাহ এই দোয়াটি আপনারা পালন করতে পারেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা আমি আল্লাহর সাথে প্রিয় দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটি পাঠ করবেন। আর একটি দোয়া আছে, একটি আয়াত আছে, ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, ইহদিনাস সিরাতুল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমাদের সহজ সরল পথ দেখাও। আমরা মহান আল্লাহর কাছে সবসময় সহজ সরল পথ চাইব। মহান আল্লাহ যেন আমাদের সহজ সরল পথে পরিচালিত করে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে আর একটি গুণবাচক নামের